প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে তৃতীয় অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ এর সাতত্রিশ পৃষ্ঠা থেকে অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। অনুশীলনী বহু নির্বাচনী প্রশ্নতে চারটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে আমরা এই চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরো কিছু সম্ভাব্য বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং এর সমাধান করব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন এক, উনিশশো একানব্বই সালে কোন তারিখে মুজিবনগর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গঠিত হয়? ক ছাব্বিশে মার্চ, খ দশই এপ্রিল, গ সাতাশে মার্চ, ঘ সতেরোই এপ্রিল। সঠিক উত্তর খ দশই এপ্রিল। উনিশশো একাত্তর সালের অসহযোগ আন্দোলনের বৈশিষ্ট্য ছিল এক, জাতীয় পরিষদের অধিবেশন বর্জন করা, দুই, কলকারখানা বন্ধ করে দেওয়া এবং তিন, সর্বত্র বঙ্গবন্ধু নিয়ন্ত্রণে চলে আসা। কোনটি সঠিক? ক এক ও দুই, খ এক ও তিন, গ দুই ও তিন, ঘ এক দুই তিন। সঠিক উত্তর ঘ এক দুই ও তিন। নিচের উদ্দীপকটি পড়ে তিন ও চার নম্বর প্রশ্ন উত্তর দাও। অষ্টম শ্রেণীর ছাত্রী নাওমি ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। তার ছবিতে একজন লোক চশমা পরা, কোট পরা, একটি আঙুল উঁচু করে ভাষণ দিচ্ছেন আর উপস্থিত জনতা উত্তেজনায় ফেটে পড়ছে। প্রশ্ন তিন, নাওমির অঙ্কিত চিত্রে কোন রাজনৈতিক ব্যক্তিত্বের প্রতি ইঙ্গিত করেছে? এক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, দুই, আবুল কাশেম ফজলুল হক, তিন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং চার, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। সঠিক উত্তর গ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। চার, উদ্দীপকে উক্ত ভাষণ প্রধানত কিসের অনুপ্রেরণা জুগিয়েছে? ক, ভাষা আন্দোলনের, খ, স্বাধীনতা আন্দোলনের, গ, ছয় দফা আন্দোলনের এবং ঘ, অসহযোগ আন্দোলনের। সঠিক উত্তর খ, স্বাধীনতা আন্দোলনের।
এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য কিছু বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। পাঁচ, মুজিবনগর সরকারের সদস্যদের শপথ বাক্য পাঠ করান কে? ক মনসুর আলী, খ অধ্যাপক ইউসুফ আলী, গ বিচারপতি আবু সাইদ চৌধুরী এবং ঘ মোজাফফর হোসেন। সঠিক উত্তর খ অধ্যাপক ইউসুফ আলী। ছয়, জর্জ হ্যারিসন আয়োজিত কনসার্টের নাম কি ছিল? ক লিবারেশন কনসার্ট, খ বাংলাদেশ কনসার্ট, গ কনসার্ট বাংলাদেশ, ঘ কনসার্ট ফর বাংলাদেশ। সঠিক উত্তর ঘ কনসার্ট ফর বাংলাদেশ। সাত, অপারেশন সার্চলাইট কবে সংঘটিত হয়? ক উনিশশো একুশে মার্চ মধ্যরাতে, খ তেইশে মার্চ মধ্যরাতে, গ পঁচিশে মার্চ মধ্যরাতে, ঘ ছাব্বিশে মার্চ মধ্যরাতে। সঠিক উত্তর গ পঁচিশে মার্চ মধ্যরাতে। আট, কোনটি বঙ্গবন্ধু সাতই মার্চে ভাষণ? ক তোমাদের যা কিছু আছে তা নিয়ে প্রস্তুত থাকো, খ প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, ঘ এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, ঘ উপরের সবকটি। সঠিক উত্তর ঘ উপরের সবকটি। নয়, অপারেশন সার্চলাইট গণহত্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ ছাত্রছাত্রী ও কর্মচারী নিহত হন ক দুইশো জন, খ তিনশো জন, গ চারশো জন, ঘ পাঁচশো জন। সঠিক উত্তর খ তিনশো জন। দশ, মেজর জিয়াউর রহমান প্রথম স্বাধীনতার ঘোষণা দেন কত তারিখে? ক পঁচিশে মার্চ, খ সাতাশে মার্চ, গ আঠাশে মার্চ, ঘ ছাব্বিশে মার্চ। সঠিক উত্তর ঘ ছাব্বিশে মার্চ। এগারো, মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী নিযুক্ত হন ক এম মনসুর আলী, খ এ এইচ এম কামরুজ্জামান, গ খন্দকার মোশতাক আহমেদ এবং ঘ তাজউদ্দিন আহমেদ। সঠিক উত্তর ঘ তাজউদ্দিন আহমেদ। বারো, মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি ছিলেন ক কর্নেল আব্দুর রউফ, খ colonel M A G Osmani, গ গ্রুপ ক্যাপ্টেন এ কে খন্দকার এবং ঘ মেজর কে এম শফিউল্লাহ। সঠিক উত্তর খ colonel M A G Osmani. তেরো, যুদ্ধ পরিচালনার সুবিধার্থে বাংলাদেশকে কয়টি সাব সেক্টরে বিভক্ত করা হয়েছিল? ক আটটি, খ নয়টি, গ দশটি এবং ঘ এগারোটি। সঠিক উত্তর ঘ এগারোটি।
চোদ্দ, অপারেশন জ্যাকপট নামে পরিচালিত অভিযান ছিল ক স্থলপথে, খ নৌপথে, গ বিমানপথে, ঘ সব পথে। সঠিক উত্তর খ নৌপথে। পনেরো, মুক্তিযুদ্ধের বিভিন্ন অবদানের জন্য বীর মুক্তিযোদ্ধা বীর প্রতীক খেতাবে ভূষিত হয়েছেন ক ডাক্তার রিনা, খ ডাক্তার শাপলা, গ ডাক্তার মণি, ঘ ডাক্তার সিতারা। সঠিক উত্তর ঘ ডাক্তার সিতারা। ষোলো, জাতিসংঘে কতটি দেশের প্রতিনিধি বাংলাদেশের সমস্যা নিয়ে আলোচনা করে? ক সাতচল্লিশটি, খ আটচল্লিশটি, গ উনপঞ্চাশটি, ঘ পঞ্চাশটি। সঠিক উত্তর ক সাতচল্লিশটি। সতেরো, প্রশিক্ষণপ্রাপ্ত বাঙালি গেরিলা যোদ্ধারা কবে দেশে প্রবেশ করে যুদ্ধ করেছেন? ক মে মাসে, খ জুন মাসে, গ জুলাই মাসে, ঘ আগস্ট মাসে। সঠিক উত্তর খ জুন মাসে। আঠারো, বহির্বিশ্বে মুক্তিযুদ্ধের প্রতি সমর্থন আদায়ের জন্য বিশেষ দূত ছিলেন ক কর্নেল আব্দুর রউফ, খ বিচারপতি আবু সাইদ, গ গ্রুপ ক্যাপ্টেন এ কে খন্দকার, ঘ মেজর কে এম শফিউল্লাহ। সঠিক উত্তর খ বিচারপতি আবু সাইদ। উনিশ, স্বাধীন বাংলাদেশের প্রথম পতাকা কোথায় উত্তোলন করা হয়? ক রেসকোর্স ময়দানে, খ মুজিবনগরে, গ গণভবনে, ঘ ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সঠিক উত্তর ঘ ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সর্বশেষ বিশ, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের খুবই জনপ্রিয় অনুষ্ঠান ছিল কোনটি? ক বজ্রসাহস, খ চরমপত্র, গ সংবাদ পরিক্রমা এবং ঘ বজ্রকণ্ঠ। সঠিক উত্তর গ সংবাদ পরিক্রমা। এই ছিল পাঠ্য বইয়ের চারটি সহ বিশটি বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্ন সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।